Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রয়াত maheshtala পৌরসভার প্রথম পৌরপ্রধান সুভাষ মুখোপাধ্যায়। গতকাল সন্ধ্যা 7টা 45 মিনিটে প্রয়াত হন বাম নেতা তথা maheshtala পৌরসভার প্রথম পৌরপ্রধান সুভাষ মুখোপাধ্যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। বার্ধক্যজনিত কারণে আক্রান্ত হয়ে মৃত্যু হয় সিপিএমের প্রবীণ নেতা তথা maheshtala পৌরসভার প্রাক্তন পৌরপ্রধানের। যে ইমারতের প্রতিটি প্রান্তে হেঁটে বেরিয়েছেন, আজ সকালে সেই পৌরসভায় শায়িত তার নিথর দেহ। maheshtala পৌরসভায় শেষ শ্রদ্ধা জানান maheshtala বিধানসভার বিধায়ক তথা maheshtala পৌরসভার পৌরপ্রধান দুলাল দাস, maheshtala পৌরসভার উপপৌরপ্রধান আবু তালেব মোল্লা সহ অন্যান্য নেতৃত্বরা। শেষ শ্রদ্ধা জানান সিপিএমের নেতাকর্মীরা। এরপর মিছিল করে প্রয়াত জননেতার দেহ বাটার মোড়ে সর্বসাধারণের শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য শায়িত রাখা হয়। সেখান থেকে kolkata medical college হাসপাতালে মরণোত্তর দেহ দান করা হয় বাম নেতা তথা maheshtala পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সুভাষ মুখোপাধ্যায়ের।
পৌরসভার পক্ষ থেকে
এবং উনি সেখানে চেয়ারম্যান ছিল। মতবাদের পার্থক্য হলেও আমার সাথে ওনার সাথে ভালো রিলেশন ছিল। রিলেশন মানে যেটা ব্যক্তিগত রিলেশন হয় মানুষের মানুষের, মতবাদের রিলেশন নয়। মতবাদে আলাদা হলেও মানুষে মানুষের রিলেশন থাকে। সেই রিলেশনটা আমার ওনার সাথে ছিল এবং সেই হিসাবে আমি ওনাকে শ্রদ্ধা করতাম। উনি আমার থেকে বয়সে বড়, আমি ওনাকে শ্রদ্ধাও করতাম। এবং আজকেও বলছি আমি, উনি যেখানে যান শান্তিতে থাকুক, ভালো থাকুক, এটা আমি চাই। এবং আমি চাই, উনি ভগবানে বিশ্বাস করতেন না, আমি ভগবানে বিশ্বাস করি। আমি চাই ভগবান ওনাকে যেখানেই নিয়ে যান, একজন মানুষ, মহৎ মানুষ, এবং সেই মানুষটাকে সঠিক জায়গায় রাখবেন, এ কথা বলে। হ্যাঁ, বুঝতেই হবে, আমার তো স্পন্ডলাইসিস।
আমাদের প্রাক্তন এমএলএ দীপক মুখার্জি মহাশয় তার নিথর শায়িত দেহে আমি আমাদের পৌর কর্মচারী যারা আছেন এবং বাইরে থেকে যারা ওনাকে শ্রদ্ধা জানাতে এসেছেন তাদেরকে আমি অনুরোধ করব।
লাল পতাকা দিয়ে শ্রদ্ধা জানানো।
কমরেড সুভাষ মুখার্জি অমর রহে, অমর রহে, অমর রহে। কমরেড সুভাষ মুখার্জি অমর রহে, অমর রহে, অমর রহে।
কমরেড সুভাষ মুখার্জি তোমায় জানাই লাল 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 সালাম।
বলবেন?
আমার কিছু বলার নেই। আমার এটা পারিবারিক ক্ষতি এবং আমি আর একবার অভিভাবকহীন হলাম, কারণ আমার সাথে ওনার সম্পর্কটা কত ছোট থেকে ঠিক বলে বোঝাতে পারবো না। উনি তখন প্রথম পৌরসভার চেয়ারম্যান হয়েছেন। আমি খুবই সামান্য, খুবই সাধারণ ঘরের একটি মেয়ে। আমি একটু গান টান গাইতাম আর কি। সেই গানকে ভালোবেসে মানে উনি আমার পরিবারের বন্ধু হয়ে উঠেছিলেন। পরবর্তীকালে যদিও জানা গেছিলো ওনারা আমাদের গ্রাম একই গ্রাম, ফরিদপুরের লোক আমরা, ওনারাও ফরিদপুরের লোক। সেই সুবাদে আমাদের সাথে পারিবারিক সম্পর্ক, আমার পারিবারিক লস।
তো অনেক তো স্মৃতি জড়িয়ে আছে, যদি কোনো একটা মুহূর্ত আমাদের সঙ্গে শেয়ার করে নেন।
মুহূর্ত একটা একটা বলতে পারবো না, কারণ হচ্ছে স্মৃতি মানে কত স্মৃতি বলবো, মানে আমার কলেজে ভর্তি, আমার গান শেখা, maheshtala থেকে বেরিয়ে kolkata য় কিভাবে আমি গানে আরও ডেভেলপ করব, বিভিন্ন তখন maheshtala পৌর উৎসব হতো ওনার হাত ধরে, সে বিরাট একটা গ্র্যান্ডার, মানে সেই পৌর উৎসব সাংঘাতিক। এখানে এখন এটা হয় এই রুট রেস থেকে শুরু করে নানান রকম প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, সেই সমস্ত প্রতিযোগিতার আবার জেলাভিত্তিক, রাজ্যভিত্তিক, উনি নিজে গিয়ে পৌঁছে দিয়ে এসেছেন আমাদের জেলা রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায়। আর গানের কথা তো বলার কথা না, উনি নিজে ভীষণ ভীমসেন যোশীর গান পছন্দ করতেন, অসম্ভব ভালো মান্নাদের গান পছন্দ করতেন এবং আমার সুযোগ হয়েছিল মান্নাদের সঙ্গে এক মঞ্চে গাওয়ার। সেই মঞ্চে আমি ওনাকেই নিয়ে গেছিলাম আমার সাথে করে, আমার বাবাকে এবং ওনাকে। আমার বাবা আর উনি কোনো অংশে আমার কাছে আলাদা ছিলেন না।
সুভাষবাবু তো আপনাদের অভিভাবক ছিলেন, অভিভাবককে হারিয়ে কতটা লস হচ্ছে বা ক্ষতির মধ্যে দেখতে পাচ্ছেন?
দেখুন, শেষ কয়েকটা বছর উনি বেশ দুরারোগ্য ব্যাধির সঙ্গে লড়াই করছিলেন। গলায় ক্যান্সার দিয়ে শুরু হয়েছিল, কিন্তু তারপর ওনার নানান রকম অসুখ চলছিল। তো সেই জায়গা থেকে উনি কষ্ট পাচ্ছিলেন ভীষণভাবে। উনি শেষ কয়েক বছর ছিলেন ওনার ভাগনার কাছে, বিপ্লবদার কাছে, দমদমে বাড়িতে। এবং এই কষ্ট থেকে হয়তো উনি মুক্তি পেলেন, কিন্তু আমার জীবনে একটা বড় জায়গা শূন্য রয়ে গেল।
যদি এরপরে কোথায় দেহ দান করা হবে?
ন্যাশনাল মেডিকেল কলেজে ওনার দেহ নিয়ে যাওয়া হচ্ছে। উনি দেহদান করে গেছেন এবং গতকাল ওনার চোখেরও গ্রাফটিং হয়েছে, চক্ষুদানের প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে। এখন আমরা এই মুহূর্তে মরদেহ নিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে পৌঁছবো।
যদি আপনার নাম?
আমার নাম গীতাঞ্জলি ব্যানার্জি সরকার।
মাননীয় CIC chairman in council PG মাননীয় সজল সিং মহাশয় পৌরসভার পক্ষ থেকে মাল্যদান করবেন।
আমি
ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। গাও
তোমায় আমরা ভুলছি না,
ভুলছি না, ভুলবো না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।